ঝুলে
বাহু পসারিয়া ধ্বনি বধূ নীল।
লোচনে বদন আরে
অনবিকলোচনে বদন নিহারে,
তাহা কোনদিন যেন দেখে নাই গো,
কোনদিন যেন দেখে নাই রে, আহা কোনদিন যেন দেখে নাই রে,
তাহা কোনদিন যেন দেখে নাই রে।
কোনদিন যেন দেখে নাই গো।
কোনদিন যেন দেখে নাই।
এই বুঝি তার প্রথম দেখা, কোনদিন যেন দেখে নাই গো।
এই বুঝি তার প্রথম দেখা, কোনদিন যেন দেখে নাই।
এই বুঝি তার প্রথম দেখা, কোনদিন যেন দেখে নাই রে।
রাধে রাধে। বুকের ভিতরে ধরে নিয়ে বদন দর্শন করছে, এই মনে হচ্ছে প্রথম দেখা। ডাক দিচ্ছে, ললিতা, বধূ আমার উঠে গেছে, তাড়াতাড়ি সুবাসিত বাড়িয়ান। সুবাসিত বাড়িয়ানি বদন পাখালে, বদন মোছাই ধ্বনি নেতের অঞ্চলে। সুবাসিত জল এনে প্রাণনাথের বদন প্রক্ষালন করলেন, তারপরে মুছিয়ে দিয়ে সারা রাত্রি বিলাসকুঞ্জে ছিল, যে অলকা তিলক ছিল সব মুছে গেছে। তাই রাধারানী প্রাণ গোবিন্দকে তিলক পরিয়ে দিলেন। কৃষ্ণের তিলক কি দিয়ে দেয়া হচ্ছে? কৃষ্ণের যে ললাটের তিলক অলকা, এটা কি দিয়ে দেয়া হয়? শ্রী রাধারানী চরণ পদরজ দিয়ে। এই জন্য রাধারানীর পদরজেই গোবিন্দের তিলক, রাধারানীর ললাটে কিন্তু তিলক নাই। কেন বলুন তো? যার পদরজ তার ললাটে তার দিতে পারে না। এই যে রাধাকুণ্ডের রজ দিয়ে ভক্তরা, অনেক ভক্তরা স্বরূপ করেন। আমার মহাপ্রভু যখন প্রথম বৃন্দাবনে গিয়েছিলেন, এই রাধাকুণ্ডের মাটি নিয়ে উনি প্রথম রজ এই তিলকটা সেবা করেছিলেন। সেই জন্য কোনো কোনো ঘরে, গুরু ঘরে কোনো কোনো বৈষ্ণবেরা এই কুণ্ডের রজ দিয়ে তিলক সেবা করে থাকেন। তা আজকে ভালো করে গোবিন্দকে সাজালেন, যেখানে যে বিগলিত হইয়াছিল বেশ, প্রাণনাথের সাজাইল মনের আবেশ। জ্ঞান দাসেতে কহে বলি হরি যায়, এমন দোহার প্রেম কবু দেখি নাই। গোবিন্দকে রাধারানী সাজালেন। এবার গোবিন্দের স্বভাব, ওনাকে যদি কেউ সাজায় উনি তাকে না সাজিয়ে পারেন না। তাই গোবিন্দ রাধারানীকে এইভাবে উরু করে বসিয়ে নিলেন, এইখানে বসিয়ে নিলেন, নিয়ে সুন্দর করে রায়ধনীকে সাজাচ্ছেন। এ জগতে শুধু আমরাই নিজেরাই সাজি, রাধারানীদের সাজাই না। এই জন্যে আমাদের ভিতরে একটু দূরত্ব বজায় থাকে। তো যাই হোক, এবার রাধারানীকে সাজাচ্ছেন কেমন করে? হরি নিজ চোরে রায় মুখ
হরি নিজ আচরে রাই মুখ মোছয়ে।
হরি নিজ আচরে রাই মুখ মোছায়।
কুমকুম তনু পুন মাজি
কুমকুমে তনু পুন মাজি
অলকাতি লোক দেই সিথি
ও অলকাদি লোক দে
চিকুরে কবরি পুন সাজে
চিকুরে পরিপূর্ণ সাজে
রাইধনি রে সাজাও
রাইধনি রে সাজাইল।
ওগো রাই ধনিকে সাজাইল,
কুমকুমে আর চন্দনেতে রাইধনি রে সাজাওলো।
ওই কুমকুমে চন্দনেতে রাইধনি রে সাজাইল।
ওগো কুমকুমে আর চন্দনেতে রায় ধ্বনিকে সাজাইল।
রাধারানীকে সাজালেন। এবার কি করছেন? একেবারে মাথাটা আঁচড়ে কেশ, চুচাচর কেশ সুন্দর করে আঁচড়ে নিলেন। আঁচড়ে নিয়ে সীমান্তে সিঁদুর দান করলেন। অনেক মায়েরা সিঁদুর পরেন না। আমি দেখেছি রাস্তাঘাটে চলছে, হাতে একটা সুন্দর বালা আছে, এক হাতে হয়তো একটা সুন্দর সরু দেখে পলা রয়েছে, সিঁদুর পরতে চায় না। কেন জানি এনারা আবার কি হয়েছে তা কি জানি, সিঁদুর এখনকার একটা ফ্যাশন উঠেছে, সিঁদুর পরে না। স্বামী আছে কিন্তু সিঁদুর পরে না। যাই হোক, একটা আধুনিকের ছোঁয়া লেগেছে আমাদের ভিতরে, কিন্তু গোবিন্দ রাধারানীর সীমান্তে নিজে হাতে সিঁদুর দান করছেন। সিন্দুর দেয়াল শীতে, সিন্দুর দে অলসীত আমাদের, আমাদের শ্যাম নাগর সিন্দুর দে অলসীতে।
শ্যাম নাগর সিন্দুর দে অলসিতে,
কত না যতন করি ওর পরে ক্ষয়ে মৃগমদ চিত্রক বাক্যে।
সিন্দুর দে অলসিতে শীতে, সিন্দুর দে অলসিতে।
রাধে রাধে রাধে। কত না যত্ন করি যাব কলে ক্ষয়ে মৃগমদ চিত্র কপাতে। রাধারানীর মৃগমদ কস্তরি দিয়ে এই জায়গাটায় উরা উ র উরুনা উরা এই জায়গাটায় চিত্রাঙ্কন করে দিচ্ছে, ফুল পাতা ইত্যাদি দিয়ে নানাবিধভাবে চিত্রাঙ্কন করে দিচ্ছে, সুন্দর করে সাজালো। এবার কি করছে দেখুন, আস্তে নয়নক অঞ্জন করল সুরঞ্জন,
নয়নক অঞ্জন করল সুরঞ্জন
নয়নক অঞ্জন।
লাগি শ্যামী গৌর হইল।
রায়ঙ্গের ছটা লাগি শ্যাম গৌর হইল।
ভক্তগণে চাঁদ বদনে হরি হরি বল,
এবার ভক্তগণে চাঁদ বদনে হরি হরি বল,
এবার ভক্তগণে চাঁদ বদনে হরি হরি বল,
হরি বল বল গো।
হরি বলে বল গো।
ও গো হরি বল বল গো,
ভক্তগণে চাঁদ বদনে হরি বল বল গো।
ওই ভক্তগণে চাঁদ বদনে,
আজ ভক্তগণে চাঁদ বদনে হরি বল হরি বল।
হরি বল বল গো, হরি বল বল গো, হরি বল বল গো, ও গো হরি বল বল গো।
এ ভক্তগণে চাঁদ বদনে, ভক্তগণে চাঁদ বদনে হরি বলে বল গো।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর।